এই ভাই কি ওয়ালাইকুম আসসালাম ভাই, কিনে এলেন ভাই?
হৃদয় ভাই নাকি? আসসালামু আলাইকুম।
এক্স মোশনটা যদি বলি একদম পাইকারি রেটে পাবেন, প্লাস হচ্ছে আজকে গাড়ি প্রত্যেকটি থাকবে পাইকারি চেয়ে আরো স্পেশাল থাকবে, সব ধরনের কালেকশন।
ঠিকানা গাজীপুর জয়দেবপুর, শিমুলতলী রোড, বিআইডিসি বাজার, ফকিরবাড়ি ওয়ালটন শোরুমের নিচতলায়।
ওকে ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, একটু শর্টকাটে যেহেতু কারেন্ট আছে আমরা একটু বলে দিই, আবার প্রাইস একটু আপডেট করে দিই। এটা মডেলটা কত জন্য বললেন ভাই?
এটা 2020-এর মডেল,
20-এর মডেল, ফিক্সড ফাইনাল রাখতে হবে এক্সমোশন 20,000 টাকা।
এটা ফিক্সড এন্ড ফাইনাল 20,000 টাকা বলে দিচ্ছি, 20,000।
ওকে, পালসার এটা 70,000 হচ্ছে ডাবল ডিস্ক, কত model?
70,000 double disc, dual channel ABS, 23-এর model, আর 10,000 কিলো চলা।
23-এর মডেল, 10,000 কিলো চলা। ওকে, সিঙ্গেল ডিস্কটা
সিঙ্গেল ডিস্কটা হইলো আপনার 22-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপডেট। হ্যাঁ, এটার দাম 1.5 লাখ টাকা।
কাগজ আসবে, এটা 1.5 লাখ টাকা। ওকে, এটা দাম দিচ্ছেন কত?
এটা হইলো আপনার 1,90,000 টাকা, 23-এর মডেল, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া।
1,90,000, 23-এর মডেল, ব্যাংক জমা দেওয়া। ওকে, আর এটা
এটা 1,80,000, এটা 1,90,000, 70, দুইটাই যে নিবে প্রথম মালিক, নাম্বার করে দিব 2 বছর।
70, দুইটা নাম্বার করে দেওয়া যাবে।
হ্যাঁ,
ওকে, তারপরে হচ্ছে ফোর বিটার কি কত দিচ্ছেন ভাই এটা?
ফোর বিটা 1,27,000 টাকা।
ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, একদম super fresh condition.
super fresh condition আছে।
হ্যাঁ, 21-এর 2B only 95,000 টাকা।
ওকে, তারপর হচ্ছে আইটিআর 2 বিটার only 95, ফিক্সড ফাইনাল রাখা যাবে। তো এটাই বলে এটা মডেল পাইছিল আপনার কত?
ফিক্সড এন্ড ফাইনালি ভাই, এটা দাম 21, 21, 21।
21-এ। ওকে, আইটিআর হোয়াইট কালারটা কত বলছেন ভাই?
আরটিআর এটা আপনার কত জানি বলছি ভাই,
এটা 85 নাকি ভাই? 58, 88,
এটা 85,000 ফিক্সড।
85 ফিক্সড।
হ্যাঁ, 30,000 ফিক্সড, 1,30,000।
এটা মডেলটা কত ভাই? সাদা কালার এটা 19-এর আইটিআর পাচ্ছেন 85।
হ্যাঁ, 19-এর মডেল, 160 সিসি, 51 সিরিয়াল।
ওকে, আর ব্ল্যাক কালারটা এটা দিচ্ছেন কত ভাই?
ব্ল্যাক কালারটা 30,000, 1,30,000।
1,30,000-এ 21-এর জিক্সার।
জিক্সার 22-এর কার্বোরেটর এলইডি গাড়ি।
ওকে, 22-এর এলইডি কত দিচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, এটা ভাই 65,000, 65,000 নাম্বার।
1,65,000, নাম্বার করা। ওকে, তারপর হচ্ছে আপনার এই সোল্ড আউট।
এটা সোল্ড।
ওকে, এই যে আইটিআর 2B আরেকটার জন্য যে কত দিলাম ভাই এটা?
হ্যাঁ, 2B এটা দিচ্ছি আপনার 68,000।
এটা 68,000, নাম্বার ফুল কমপ্লিট করা।
হ্যাঁ, এটাও 68,000।
ওকে, পালসার এটার জন্য কত? এটাও 68-তে। Okay, Gixxer double disc, Gixxer double disc 5,000, 1,05,000 Gixxer double disc digital plate.
1,05,000 double disc.
Okay, Pulsar হচ্ছে 24-এ গ্রাফিক্স করে এটা দিচ্ছেন কত ভাই?
58,000, অনলি 58,000।
অনলি 58,000। ওকে, আর এটা জানিয়েছেন কত ভাই?
85,000, অনলি 85,000, 18-র শেষে কিনা একবারে ধরেন 19 অনটেস্ট।
85, 18 19 বলা যায় না, মাত্র 85,000-এ।
হ্যাঁ, 85,000।
ওকে, আইটার এটা দিচ্ছেন কত জন ভাই?
এটা হইলো 73,000, 17 মডেল, নাম্বার করা।
73,000। ওকে, আর এটা 72,000 টাকা।
এটা অনটেস্ট, এটা 72,000, 1,000 কমাই দিচ্ছে আরো।
ওকে, বলুন তো R15 V3।
R15 V3 2021 মডেল, ইন্দোনেশিয়ান।
ওকে, দিচ্ছেন কত ভাই? 21 মডেল ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কাগজ আপ টু ডেট।
ওকে ভাই, চট কাগজ আপলোডেড আছে না?
হ্যাঁ, জেনুইন 19,000 কিলো চলা।
জেনুইন 19,000 চলবে। ওকে
চাকাগুলো দেখেন, চাকা পরে আপনার এই ডিস্ক।
ভাই, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এনি টাইম প্রথম মালিক।
মনে হচ্ছে গাড়িটা মাত্র আনছেন, এখনো আপনার ডিস্কটা।
এই যে ডিস্কটা দেখেন, ডিস্কটা Super fresh.
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা আপনার আস্কিং তো 3,90,000, তো 80,000 টাকা হলে দিতে পারবো। ঠিক ভাই, গাড়ি আপনি আরো কমে কিনতে পারবেন, কিন্তু এরকম ফ্রেশ পাবেন না।
কেন ভাই এত দাম কে? পাইকারি কইছেন না, মানে কন্ডিশন অনুযায়ী দাম না ভাই?
হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী গাড়ির দাম
3 লক্ষ কত বললেন?
80,000।
আসে না, 70 করা যায় না পুরো ভাই?
না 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 বড় ভাই, 70 করা যাবে না।
পারবেন মনে হইতেছে।
না না, দেখেন ধুলা দিয়া পড়ে রয়েছে গাড়ি, তাও কি পরিমাণ চকচক করে।
ওকে, তা ঠিক আছে, গাড়ি ব্লু কালার, ভিতরে এমনিতে চাহিদা আছে। এই ভাই পারা যায় না 70?
না, আপনার কাস্টমার আসলে কিছু সম্মান করবো না।
আচ্ছা 75 করে দিন, হ্যাঁ পারবেন মনে হইতেছে।
আচ্ছা দাম দিলাম 75,000।
ওকে, আরেকটা পালসার দেখতেছি, কি অবস্থা পালসারটা? এটাও তো লাইভ করেন নাই, আসছে মতো না?
হ্যাঁ, এটা আপনার 2016 মডেল।
16 মডেল না? ওকে, পেপার আপডেট আছে ভাই?
পেপারস না, রানিং ফেল আছে ভাই।
রানিং ফেল আছে।
রানিং বলতে আর কি 2 বছর নাম্বার করে তো, তারপর আর উনি আপডেট করে নাই।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা 75,000 ভাই।
75,000। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
চাকাগুলো কিন্তু super fresh.
Super fresh না? Fixed and final রাখা যাবে, কিছু সম্মানই করা যাবে।
Fixed and final কিছু সম্মান করবো আসলে ভাই, অল্প কিছু।
আমি যদি বলি সময়টা আজকে ভিডিওতে করে দেওয়ার জন্য, করতে পারবেন?
হ্যাঁ,
ভিডিওতে করে দেওয়া যায় না সময়টা ভাই?
70,000 ফিক্সড, আর দামাদামির অপশন নেই।
70 ফিক্সড। ওকে, চলো যাবো আমরা আজকে আরটিআর আছে আরেকটা, কত মডেল ভাই?
আর টিআর এটা Sold out, sold out.
Sold out না?
হ্যাঁ,
ওকে, চলো যাবো আমরা আজকে এক্স মোশন আছে, যাদের আরো একটু প্রিমিয়াম কোয়ালিটির বাইক খুঁজতেছেন তাকে বলে আজকে এক্স মোশনটা দেখেন। এক্স মোশনটা মোটামুটি বলা যায় নতুন হচ্ছে অনেক টাকাই কমে, অনেকটা কমবে না ভাই
অনেক কমে, অনেক কমে, পানির দামে।
পানির দামে? ওকে, পানির দামে আজকে যেহেতু দিবেন, পানিটা আজকে ভালোভাবে দিয়ে দিন। দিচ্ছেন কত বলুন তো ভাই?
এটা অনলি 3,25,000 টাকায়।
3 লক্ষ আর একটু কম।
25,000, 20-এর মডেল, 2020-এর model, Honda X Motion, super fresh condition, এখনো ইঞ্জিন আনটাচ।
Honda X motion ইঞ্জিন আনটাচ আছে।
হ্যাঁ,
ওকে, 3 লক্ষ 25।
25,000।
আর একটু কমানো যায় না বড় ভাই?
আর কমাইলে তো ভাই পুরো লস হয়ে যায়।
পুরো লস হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা যান, 5,000 কমাই দিলাম, 3,20,000 টাকা হইলে এটা নিতে পারবেন।
আর একটু কমা দেন বড় ভাই। জি 5,000, 3 লাখ 20, আর কোনো অপশন নাই।
হ্যাঁ না ভাই, আর কমানো অপশন নাই, দুইটা চাক্কা সহ A to Z super fresh.
আসলে সম্মান ভাই, অরিজিনাল জায়গা না, পিছনটা চেঞ্জ হয়েছে না?
না ভাই, অরিজিনাল না, চেঞ্জ হয়েছে, কিন্তু আপনার চাকা যা আছে 100 100 কন্ডিশন।
ওকে, মাত্র 3 লক্ষ 25, আসলে সম্মানই পারলে একটু করে দিন।
25।
ওকে, চলো যাবো আমরা আজকে পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
পালসার 2023-এর model, double channel ABS.
Dual channel ABS না?
হ্যাঁ, পরে হইলো আপনার কিলো হয়েছে 10,000, প্রথম মালিকের গাড়ি, মিরপুর বিআরটি 63 সিরিয়াল।
কিলো 10,000। ওকে, 63 সিরিয়াল না?
হ্যাঁ, এটা দাম দিচ্ছি ভাই 1,70,000 টাকা।
দিচ্ছেন কত আজকে এটা? 1 লাখ 70।
হ্যাঁ, dual channel ABS, fixed and final.
Fixed and final কি এটাই?
কিছু সম্মান করা যাবে, এটা তো নতুন গাড়ি ভাই, এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস, একবারে লেটেস্ট মডেল যেটা বর্তমান চলতেছে।
ডুয়েল চ্যানেল আর কমানো যায় না ভাই?
না ভাই না, ভালো, আর কমানো যাবে না।
আচ্ছা না, ওকে, আসলে একটু সম্মানই করে দেন। চলো যাবো আমরা আজকে এই যেটা আরেকটা গাজীপুরের নাম্বার দেখতেছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাজীপুর 2022-এর মডেল, প্রথম মালিক, smart card, papers up to date.
এটা 22-এর না? okay, Paper updated করা আছে।
হ্যাঁ, আর চাকা চুকাও সুপার ফ্রেশ, গাড়িও কন্ডিশন 100 100।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? ও রে, চাকার দাগগুলো এখনো দেখা যাইতেছে, দেখ ভালো লাগছে। দিচ্ছেন কত ভাই?
এক হাতের গাড়ি।
এটা ভাই 1,50,000 টাকা।
1,50,000।
22-এর মডেল, কাগজ আপ টু ডেট।
আর একটু কমানো যায় না বড় ভাই?
না ভাই, এটা তো একবার লেটেস্ট মডেল, সিঙ্গেল ডিস্ক যেটা চলে এটা।
48 করে দিই, হ্যাঁ
আচ্ছা যান, 2000 সম্মান করলাম আপনার ক্ষেত্রে।
2000 সম্মানই করা যাবে। এটা হচ্ছে লেটেস্ট মডেলের যেটা সিঙ্গেল চ্যানেল এবিএসটা না, সিঙ্গেল ডিস্কটা।
না না, এবিএস নাই, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক।
ওকে ওকে, পরে চলে যাবো আজকে V2 আছে একটা আপডেট গ্রাফিক্স দেখতেছি ভাই,
2024-এ কিনা, 23 মডেল, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া, জি।
23 মডেল, ব্যাংক জমা দেওয়া আছে। 2 বছর না ব্যাংক জমা এটা?
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের ব্যাংক জমা।
চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে আপনার, হ্যাঁ অল্পই, ধরেন 15-16 হাজার।
অল্প কিলো চলে না, 15-16 হাজার। ওকে, চাকা অবস্থা ভালো আছে। দিচ্ছেন কত আজকে এটা?
এটা 1,90,000 টাকা।
1,90,000।
জি।
আর কি কমানোর অপশন আছে?
না ভাই, এটা কম রাখার অপশন নাই ভাই, এই গাড়ি এই দামে আর কি পাবে না।
মানে অরিজিনাল হচ্ছে 24-এ মডেল।
হ্যাঁ অরিজিনাল।
ওকে, 1,90,000 না 85 করা যায়?
না ভাই, 2000 টাকা সম্মান করতে পারবো।
88 না? ওকে, চলো যাবো আমরা আজকে ফেজার, দুইটা ফেজার আছে, কার কোনটা লাগবে? দুইটাকে অন টেস্ট?
এটা অন টেস্ট, এটা অন টেস্ট।
দুইটাই অন টেস্ট।
জি।
কোনটা কত দিচ্ছেন?
আপনার এই লালটা হইলো 2022-এর মডেল, এটা নাম্বার সহ 1,80,000 টাকা একদম, দামাদামি কোনো অপশন নাই, যা আছে গাড়িতে, যা কন্ডিশন আছে 100 100।
2022-এর নাম্বার ফুল কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, 2 বছরের নাম্বার করে দিব তার নামে, যে নিবে তার নামে 2 বছর ফার্স্ট মালিক।
যে নিবে সে ফার্স্ট মালিক, ওনার নামে নাম্বার করা হবে।
হ্যাঁ, নাম্বার করে দিব, জি।
ওকে, মাত্র দিচ্ছেন 1 লক্ষ আর অরিজিনাল 22-এর মডেল।
80,000 টাকায় 2022-এর মডেল। হ্যাঁ, অরিজিনাল 22-এর মডেল।
ওকে, তারপরে এই যে এটা
এটা হচ্ছে আপনার 2020 মডেল।
20 মডেল না, এটা দিচ্ছেন কত?
হ্যাঁ, 2020 মডেল। এটা নাম্বার সহ 1,70,000 টাকা, মানে 2 বছরের নাম্বার সহ 1,70,000 টাকা,
নাম্বার ফুল কমপ্লিট 1,70,000, 20 মডেলটা।
20 মডেল।
আর একটু কমানো যাবে না?
না ভাই, আর কমন অপশন নাই ভাই, দুইটাই আনটাচ ইঞ্জিন।
যে নিবে সে ফার্স্ট মালিক হয়ে যাবে।
হ্যাঁ, যে নিবে সে ফার্স্ট মালিক হবে, তার নামে নাম্বার হবে 2 বছরের, দুইটাই।
ওকে, দুইটাই। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে আজকে আছে আরো এই যে 4B আছে,
এই একটা 4B আছে 2020-এর মডেল, একবারে নতুনে থেকে নতুন কন্ডিশন, ডাবল ডিস্ক, একবারে চকচকা, চুল পরিমাণ কোনো স্পট দাগ কিচ্ছু নাই পুরো গাড়িতে, খালি ধুলাবালুতে ভইরা রয়েছে, ধোয়া হয় না তো, ওয়াশ দেওয়া হয়।
ডাবল ডিস্ক, কসকসা একদম না? ওকে, যাক, মানে শুধু ধুলাই করেন নাই, এটা ট্যাক্স কোন আপডেট আছে ভাই এটা?
ট্যাক্স টোকেনটা 24-এর সেপ্টেম্বরে ফেল হয়েছে আর কি, রানিং ফেল আর কি।
মানে রানিং ফেল যেটা আর কি। দিবেন কত আজকে এটা?
প্রথম মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই, বুঝছেন?
ওকে, ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল 28,000 টাকা, 1,28,000, দামাদামি কোনো অপশন নেই।
1,28,000, একটু বেশি হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই, না ভাই, না ভাই, এটা একবার সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ, মানে এক কথায় সুপার ফ্রেশ ভাই।
25 যদি 25 করা যায় না
সর্বোচ্চ 1000 টাকা সম্মান করতে পারবো।
বলছে, আসলে যদি পারেন করে দিন। 2B দেখতেছি ভাই,
হ্যাঁ, 2B 2021 model, অন টেস্ট।
21 model না, অন টেস্ট। দিচ্ছেন কত ভাই?
এটা অনলি 98,000 টাকা।
অনলি 98। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড এন্ড ফাইনালি 98,000 ভাই, 21-এর মডেল, এই অরিজিনাল 21 মডেল ভাই, 1 লাখ টাকার নিচে, অরিজিনাল 21 মডেল গাড়ি 1 লাখ টাকার নিচে,
কেন ভাই, এটা মডেল বেশি কত? অরিজিনাল 21 মডেল, 2B 21-এর মডেল, মোটামুটি বলা যায় নতুনের মতো, যারা কিনতে দেখছে নতুনের মতো কন্ডিশন, এটা নতুনের মতো বলা যায় না?
নতুনের মতন কন্ডিশন।
ওকে ভাই, 98 না 95 করে দেন বড় ভাই, পারবেন মনে হইতেছে
1000 সম্মান করব ভাই।
না? পারবেন, 95 করে দিন, দেন আজকে জোর করে নিলাম আজকে।
না ভাই, আচ্ছা যান, দিলাম 95,000।
ওকে, আইটিআর হোয়াইট কালার একটা আছে, এটা কি অবস্থা ভাই? ওরে টায়ার একদম এটা অরিজিনাল 19 মডেল,
এটা ভাই, হ্যাঁ এটা 2019 মডেল। হ্যাঁ, অরিজিনাল 19 মডেল, 160 সিসি, আপনার 2 বছর নাম্বার করা আছে।
160। ওকে,
এটা মেবি কাগজ ফেল আছে।
রানিং ফেল আছে না?
হ্যাঁ, কাগজ ফেল আছে।
আচ্ছা,
গাড়ি এমনিতে কন্ডিশন ভালো আছে, কোনো কাজ কাম নাই।
তেমনটা নাই না?
না,
দিচ্ছেন কত ভাই এটা?
এটা আপনার 90,000 টাকা।
90। একটু কমানো যায় না বড় ভাই? 90 নিচে করে দিলে কিছু বলবো না।
88,000 টাকা।
আসলে কি 85 করা যাবে সম্মান হিসাবে?
না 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 ভাই, না না ভাই, না ভালো।
পারলে একটু সম্মানই করে দিন। হ্যাঁ, ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা 2021 model on test.
21 model on test. Okay, 21 model on test, চলো তো খুবই অল্প নাকি?
হ্যাঁ,
দিচ্ছেন কত আজকে এটা?
এটা আপনার 1,35,000।
1,35,000। 30-এর নিচে দিয়ে দেন না বড় ভাই, 30 প্লাস।
না ভাই, 30 প্লাস ভাই। হ্যাঁ,
আচ্ছা যান, আজকে 30 করে দেন, যান পারলে 30 করে না, 30 ভাই, যেহেতু মুখ থেকে আমার 30 বাইর হয়ে গেছে।
যান আপনি লেখা 32,000 ভাই। না ভাই, না ভালো ভাই। আচ্ছা যান, 30,000ই দিলাম।
এক অরিজিনাল 21 মডেল, 21 মডেল জিক্সার যদি থাকে মাত্র 1,30,000 টাকায়, কেন নেবেন না?
হ্যাঁ, অরিজিনাল 21-এর মডেল।
এক পিস আছে, যার লাগবে স্পেশালি বলবো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে এই এক পিস দেখতে পারেন। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এটা কি অবস্থা ভাই?
এটা 2023-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, ম্যানুফ্যাকচার, মডেল 2022, 30 সিরিয়াল, এখনো প্রথম মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট লাগায় নাই উনি।
23 কিনা 23 রেজিস্ট্রেশন, প্লেটে লাগানো নাই। আচ্ছা আচ্ছা, টায়ারটা ব্র্যান্ড নিউ
হ্যাঁ, গাড়ি কন্ডিশনও সুপার ফ্রেশ, জেনুইনলি 12,000 মনে হয় চলা ভাই।
জেনুইন 12,000 কিলো চলো না?
হ্যাঁ, 12,000 কিলো চলা।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা ভাই দিচ্ছি হলো 1,70,000 টাকা। হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল 68,000 টাকা রাখতে পারবো।
70 ফিক্সড ফাইনাল রাখা যাবে। কেন ভাই 65 করে দিয়ে দেন না ভাই?
না ভাই, না ভালো।
গত ভিডিওতে 65 ছিল বড় ভাই, দিয়ে দিন যান।
আচ্ছা দিলাম ভাই,
আসলে একটু সম্মানী করে দিবেন না?
আর সম্মান করবো ভাই?
হ্যাঁ ভাই পারবেন।
আচ্ছা ভাই, পুরোটাই দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে চলো যাবো আমরা আজকে এই যে আজকে আছে RTR 2B মডেল কত ভাই এটা?
আর কি আর গরিবের বন্ধু। এটা 2015 মডেল।
15 মডেল। আচ্ছা, এটা RTR করা 2B look করা আছে না?
জি
ওকে, ট্যাক্স কোন আপডেট আছে ভাই এটা?
না, টেস্ট টোকেন 10 বছর নাম্বার ভাই।
ও 10 বছর স্মার্ট কার্ড।
হ্যাঁ, স্মার্ট কার্ড না, প্রথম মালিকের কাগজ, অ্যাকনোলেজমেন্ট।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা ভাই 70,000 টাকা, 68,000 ফিক্সড।
ফিক্সড এন্ড ফাইনাল 65 করা যাবে না?
না ভাই, না বালা, 65,000।
আসলে একটু সম্মানী করে দেন।
আচ্ছা আসলে সম্মানই করুন।
ওকে, পালসার দেখতেছি ভাই, কি অবস্থা ভাই এটা?
পালসার, পালসার ভালো কন্ডিশন ভালো, 10 বছর নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মডেল 14-15।
মডেল বেশি কত ভাই এটা? 14-15 না? ওকে, 14-15 মডেলের পালসার যদি আজকে থাকে মোটামুটি একটা পাইকারি চেয়ে আরো কমে থাকে, কেমন দেবে ভাই শুনি?
70,000 টাকা ভাই।
70, 70 নিচে দেন ভাই, তাহলে ভাই পারফেক্ট একটা রেট হবে।
হ্যাঁ, 68,000।
65 করেন আর কিছু বলে নয়, তার মানে আসলে সম্মানই করা যাবে তো 67 না?
না ভাই, না ভালো ভাই, 67,000, 1,000 সমান,
ওকে, চলো যাবো আজকে ডাবল ডিস্কের জিক্সার যদি থাকে একটা ইতিহাস রেকর্ড করবো আজকে, করবো না ভাই আজকে?
ইতিহাস রেকর্ড।
তাও হচ্ছে কালো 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 জিক্সার কিন্তু এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কালো জিক্সার,
ওকে, আজকে ভাই বলা যায় এই দামে মোটামুটি আশেপাশে না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো একটা দাম দিতে হবে।
আর পাইবো না ভাই, শিওর 100%।
শিওর?
তাও engine untouch, engine untouch, যদি engine untouch 100%, 100% সাউন্ড শুনা চালায়া দেখা পরে নিবে ভাই, তবে এই দামে কেউ দিতে পারবে না, 100%।
Okay, engine untouch, sound শুনে কি মনে হয় যে ওকে সাউন্ড দেখে নিতে পারবে না? শিওর? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
অনলি 1,05,000 টাকায়, তাও প্রথম মালিক, স্মার্ট কার্ড এবং কি ট্যাক্স টোকেনটা রানিং মনে হয় আপডেট আছে নাকি দেখতে, মানে সর্বোচ্চ গেলেও দুই একদিন ফেল।
আচ্ছা, এই যে সাদা সাদা দেখা যায় এগুলো কি ভাই?
ভাই এটা পলি করা ছিল, ওই যে পলি, পলি টান দিলে উঠে যাবে।
পলি উঠানো হয় না?
হ্যাঁ হ্যাঁ পলি, পলি মানে পলিটা একটু বেশি টাইম হয়েছে তো এর জন্য হিট দিলে উঠে দেবো।
আচ্ছা আচ্ছা, পলি করা এটা। ওকে, ফিক্সড ফাইনাল কত বললেন?
1,05,000 টাকা।
আর একটু কমানো যাবে আসলে?
না ভাই ডাবল ডিস্কের গাড়ি ভাই, এর কম আর কিভাবে দিব?
আসলে একটু সম্মানই করে দিন। হ্যাঁ ওকে, আজকে সে আরেকটা পালসার, যেটা পালসার মানে পালসার জগতে লাল কালো স্টিকার এত কমে পাওয়া যায় না।
আচ্ছা আসলে কিছু সম্মান করবো।
আজকে জীবন কত ভাই এটা? মডেল পাইছে কত?
আজকে এটা
ও পিছনে এটা ব্র্যান্ড নিউ না? দিচ্ছেন কত আজকে এটা?
অনলি 58,000 টাকা।
অনলি 58,000। পালসার মডেল কত?
পালসার মডেল হয়েছে 2014-র, on test,
14, but on test graphics দেখে মনে হচ্ছে ভাই 25-এর পালসার।
25-এ।
আচ্ছা, 25-এর গ্রাফিক্স করা পালসার পাচ্ছেন মাত্র 58,000-এ। আসবেন, একটু সম্মানী করে দিয়ে যাবেন এখানে দিয়ে না।
অবশ্যই করব।
ওকে, আরেকটা পালসার দেখতেছি ভাই, এটা কত মডেল?
এটা 2018 মডেল।
18 মডেল না? এটা কি অন টেস্ট?
এটা অন টেস্ট।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
এটা ভাই 87,000 টাকা রাখা যাবে।
87,000।
হ্যাঁ fixed and final 85,000।
Fixed final 85। আর একটু কমানো যায় না?
না ভাই আর কমানোর অপশন নেই ভাই, তাও 18 সালের 12 মাসে কিনা ভাই, 18 12 মাসে কিনা।
85। তাহলে এটা এটা এটাও 55 করে দিয়ে দেয় না?
না ভাই এটা আর কমন যাবে না ভাই, না বলো ভাই, না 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 ভাই, না ভালো।
55 85 তাহলে করা যায় না? ওকে, আরটিআর আরেকটা দেখতেছি, কি আছে?
RTR এটা 2017 মডেল, test token fail আছে।
কত মডেল ভাই এটা? 17 model RTR. Okay, running fail.
হ্যাঁ টেস্ট token fail আছে, আপনার গাড়িও সুপার ফ্রেশ, মানে এগুলা সাদা করছে, পোলা পাইন চালাইতো তো।
Okay okay, মানে মানে নিজের মতো করে মড করে নিচ্ছে না?
হ্যাঁ তবে কন্ডিশন 100 100।
কন্ডিশন 100 না?
হ্যাঁ 100 100, চাকা চুকা দেখেন সব 100 স্মার্ট কার্ড।
ওকে, স্মার্ট কার্ড দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি 75,000 টাকা।
75। ওই টুবিটা কত দিচ্ছেন? 65 না?
না ভাই এটা 67,000।
67,000। এটা একটু কমা দিন যান।
না ভাই না ভালো, এটা কমান যাবে না ভাই, এটা একটু বেশি, 17 মডেল।
কেন ভাই? 17 মডেল যেটা কমা দিয়ে দিতে পারবেন তো?
আচ্ছা 2,000 টাকা সম্মান করবো ভাই আসলে, তাহলে হলো আপনার 73,000।
তাহলে কত ভাই? 70 করা যায় না?
না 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 ভাই 70 করা যাবে। আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর জয়দেবপুর শিমুলতলী রোড, বিআইডিসি বাজার, ফকিরবাড়ি, ওয়ালটন শোরুমের নিচতলায়।
আচ্ছা, এটা বলে দেয়
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন।
আসা যাবে না? আর না আসতে বললে কুরিয়ারের ব্যবস্থা আছে,
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের ব্যবস্থা আছে, আবার এক্সচেঞ্জ করতে পারবেন, সব কিছু করা যাবে।
সব ধরনের অফার আছে না? ওকে, আর যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য কি অফার দিবেন বলুন?
তাদের জন্য এটা
সর্বনিম্ন 1000 হলে ছাড় থাকবে বাইকের থেকে,
আচ্ছা যান সর্বনিম্ন 1000 করে স্যার, এটা হৃদয় ভাইয়ের জন্য শেয়ার থাকবে।
ওই শেয়ার দেখালেই। ওকে, ঠিক আছে, শেয়ার দেখাবেন ইনশাল্লাহ করে দিবেন।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে বলতে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে পারভেজ গ্যালারি থেকে স্পেশাল লাইভ নিয়ে, স্পেশাল কালেকশন নিয়ে, পাইকারি কালেকশন নিয়ে। তো আজকে বলতে বাই, আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।